একই সাথে ঘূর্ণিঝড় এবং বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনায় সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব, রেমালে ক্ষতিগ্রস্ত 37.5 লাখ মানুষ, বিধ্বস্ত 35,000 ঘরবাড়ি। এরপর জানিয়ে দেব, সরকার সব দিক থেকে বিপদে, দ্রুত বিদায় হবে। এদিকে তারেকের আগে আপনার বিচার হয়ে যায় কিনা বলেছেন রিজভী। আরও জানিয়ে দিব, হাসপাতালে ভর্তি বিএনপির নেতা মীর নাছির। সর্বশেষ জানিয়ে দিব, চালের বাজার স্থিতিশীল আছে বলেছেন কৃষিমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ঘূর্ণিঝড় রেমাল নিয়ে আপনার মূল্যবান মন্তব্য। রেমালে ক্ষতিগ্রস্ত 37.5 লাখ মানুষ, বিধ্বস্ত 35,000 ঘরবাড়ি। দেশের ওপর দিয়ে বয়ে যাওয়া ঘূর্ণিঝড় রেমালের ধাক্কায় 37,58,000 মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এছাড়া বিধ্বস্ত হয়েছে 35,000 ঘরবাড়ি, সঙ্গে আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে 1,14,900 ঘরবাড়ি। সোমবার 27 মে সচিবালয়ে ঘূর্ণিঝড় পরবর্তী সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান। তিনি বলেছেন, ঘূর্ণিঝড় রেমালের কারণে খুলনা, সাতক্ষীরা ও পটুয়াখালী জেলাসহ উপকূলীয় 19 জেলার 107 উপজেলায় 914টি ইউনিয়ন ও পৌরসভা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে সরকারের প্রস্তুতির কারণে বড় ক্ষয়ক্ষতি হয়নি। ঘূর্ণিঝড়ে এ পর্যন্ত 10 জনের প্রাণহানি হয়েছে বলে খবর পাওয়া গেছে। প্রতিমন্ত্রী বলেন, ইতোমধ্যে ক্ষতিগ্রস্তদের সহযোগিতার জন্য 6 কোটি 85 লাখ টাকা দেওয়া হয়েছে। এর মধ্যে 15টি জেলায় জিআর হিসেবে 3 কোটি 85 লাখ টাকা নগদ, 5,500 মেট্রিক টন চাল ও 5,000 প্যাকেট শুকনো খাবার দেওয়া হয়েছে। এছাড়া শিশু খাদ্য কেনার জন্য 1 কোটি 50 লাখ টাকা সহযোগিতা করা হয়েছে। এসব সহযোগিতা ক্ষতিগ্রস্তদের মোবাইল অ্যাকাউন্টে যাবে। মহিবুর রহমান আরও জানান, ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে 9,424টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্রে বা স্থায়ী শিক্ষা প্রতিষ্ঠানে 8 লাখ মানুষ আশ্রয় নিয়েছেন। সরকার সব দিক থেকে বিপদে, দ্রুতই বিদায় হবে। আওয়ামী লীগ সরকার সব দিক থেকে বিপদে আছে এবং তাড়াতাড়ি তাদের বিদায় হবে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। রোববার 26শে মে জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জেল হোসেন মানিক মিয়া হলে এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। মাহমুদুর রহমান মান্না বলেন, সরকার সমস্ত দিকে আটকে যাচ্ছে, এখন যত তাড়াতাড়ি তাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে ওঠে ততই ভালো। সরকার তাড়াতাড়ি বিদায় হবে। এই সরকার সব দিক থেকে বিপদে আছে, সংকটের মধ্যে পড়েছে। এখন থেকে তাদের উত্তরণের একমাত্র উপায় হচ্ছে যদি তারা পদত্যাগ করে, একটা অন্তর্বর্তী সরকার দিয়ে নির্বাচন দেয়। আর যদি তারা না দেয়, জেদাজেদি করে, তাহলে জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, মানুষের জীবন যেভাবে দুর্বিষহ হচ্ছে, তাহলে আন্দোলন লড়াই ঠেকানো কষ্টকর হবে। তিনি বলেন, আমাদের সরকার প্রধান অবিরাম অনর্গল বলে চলেছেন, আমরা তো নির্বাচিত সরকার, আমাদের কি অপরাধ, কেন বদলা চাচ্ছে? তিনি কি এতই অসহায় মানুষ যে বুঝতে পারছেন না আমরা কেন তাদের পরিবর্তন চাই? এটা না বোঝার কি আছে? তিনি বুঝতে পারেন কোনো এক সাদা চামড়ার লোক প্রস্তাব দিয়েছে পার্বত্য চট্টগ্রাম মিয়ানমারের অংশ নিয়ে খ্রিস্টান রাষ্ট্র করতে। এই সাদা চামড়ার লোকের বাড়ি কোথায়, তার নাম কি, তিনি কি কোনো ব্যবসায়ী প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে এসব কথা বলেছেন? আর এখন তিনি আমাদের এসব কথা বলছেন। তিনি আরও বলেন, কথা স্পষ্ট করে বলতে হবে, যদি এরকম কোনো রাষ্ট্র থাকে সেটা কোন রাষ্ট্র? তারা কি রাষ্ট্রীয় বা সরকারিভাবে আমাদের সরকারের কাছে প্রস্তাব দিয়েছে? আমরা এর জবাব চাই। কে আপনাকে এটা বলল? কোন সাদা চামড়া? তিনি কি আমেরিকান, কানাডিয়ান, নাকি ইউরোপীয় কোনো দেশ, নাকি জাপানিজ? সবগুলোই তো সাদা চামড়া। তারেকের আগে আপনার বিচার হয়ে যায় কিনা বলেছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, তারেক রহমানকে দেশে নিয়ে এসে বিচার বাস্তবায়ন করবেন, তার আগে আপনার বিচার হয়ে যায় কিনা। সোমবার ২৭ মে দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধনে তিনি এসব কথা বলেন। ঢাকা জেলা বিএনপির উদ্যোগে জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে এ মানববন্ধন হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে এসে বিচার কার্যকর করা হবে। প্রধানমন্ত্রীর এমন বক্তব্যের জবাবে রিজভী বলেন, তারেক রহমানকে দেশে নিয়ে এসে বিচার বাস্তবায়ন করবেন, তার আগে আপনার বিচার হয়ে যায় কিনা, পরিস্থিতি এমন পর্যায়ে আপনি এমন ডুবতেই শুরু করেছেন, তল খুঁজে পাচ্ছেন না। পুকুরের তলায় যে ভূমি, সেই ভূমিতে আপনার পা পড়ছে না, এখন আপনি ডুবছেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী বিএনপি নেতাদের কারাগারে রাখতে ভালোবাসেন। বিএনপি নেতাদের কারাগারে নিলে তিনি ঈদের চেয়ে বেশি আনন্দ পান। রিজভী বলেন, খালেদা জিয়াকে তিনি অনেক দিন ধরে বন্দী করে রেখেছেন, তাকে চিকিৎসাও নিতে দিচ্ছেন না, তার না মিলছে মুক্তি, না মিলছে উন্নত চিকিৎসা। হাসপাতালে ভর্তি বিএনপি নেতা মীর নাসির। গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী মীর মোহাম্মদ নাসির উদ্দিন। সোমবার ২৭ মে মীর মোহাম্মদ নাসির উদ্দিনের স্ত্রী লুৎফা নাসির জানান, রোববার রাত ৯টার দিকে বুকের ব্যথার কারণে তাকে রাজধানীর ইউনাইটেড হসপিটালে ভর্তি করা হয়েছে। তিনি আরও বলেন, চিকিৎসকরা জানিয়েছেন যে তার হার্ট অ্যাটাক হয়েছে, এছাড়া তার জ্বর ওঠানামা করছে। লুৎফা নাসির জানান, মীর নাসিরের নিউরো সমস্যা রয়েছে। সম্প্রতি হার্টের সমস্যার কারণে তিনি ব্যাংকক থেকে চিকিৎসা নেন। এছাড়া কয়েক মাস আগে নিউরো সমস্যার কারণে তিনি সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতাল থেকে চিকিৎসা নেন। তিনি সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। মীর মোহাম্মদ নাসির উদ্দিন বিএনপির ভাইস চেয়ারম্যান। তিনি bangladesh সরকারের সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন। চালের বাজার স্থিতিশীল আছে বলেছেন কৃষিমন্ত্রী। কৃষিমন্ত্রী ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ বলেছেন, বোরোতে উৎপাদন ভালো হয়েছে, চালের কোনো ঘাটতি নেই এবং চালের দাম স্থিতিশীল আছে। সোমবার ২৭ মে বিকেলে সচিবালয়ে কৃষি মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে নিত্যপণ্যের দাম পর্যালোচনা ও নিয়ন্ত্রণ বিষয়ক আন্তঃমন্ত্রণালয় সভা শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে মন্ত্রী এসব কথা বলেন। কৃষিমন্ত্রীর সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভায় খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার, বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু, কৃষি মন্ত্রণালয়ের সচিব ওয়াহিদা আক্তার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। নিত্যপণ্যের দাম পর্যালোচনা ও নিয়ন্ত্রণে এটি তৃতীয় আন্তঃমন্ত্রণালয় সভা। এর আগে অর্থ মন্ত্রণালয়ে ও খাদ্য মন্ত্রণালয়ে এ সংক্রান্ত দুটি সভা হয়েছে। আলু ও পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে রাখতে আমদানি উন্মুক্ত রয়েছে বলে জানান কৃষিমন্ত্রী। তিনি বলেন, এ মুহূর্তে ডিমের দাম কিছুটা বেশি, হিমাগারের ডিম মজুদ রাখার খবর পাচ্ছি আমরা, এ বিষয়ে তদারকি করা হচ্ছে। মন্ত্রী বলেন, নিত্যপণ্যের বাজার স্থিতিশীল রাখতে আমরা চার মন্ত্রণালয় একসঙ্গে কাজ করে যাচ্ছি। প্রতিটি বাজার মনিটর করা হচ্ছে এবং সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। মনিটরিং আরও জোরদার করা হবে।